হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তলোয়ার, যেটা উনি যুদ্ধে ইউজ করতেন, সেটা দেখে আসলাম এই রুমটার মধ্যে। ইনক্রেডিবল। মাত্র টপক্যাপি প্যালেসে ঢুকলাম, যেটা লিটারালি হাগিয়া সোফিয়ার একদম পাশে। একটা জিনিস খুব ইন্টারেস্টিং এখানে হচ্ছে, এই প্যালেসের স্ট্রাকচার কিন্তু ইউরোপের অন্য কোনো প্যালেসের স্ট্রাকচারের মতন না। সাধারণত ইউরোপিয়ান প্যালেসগুলো একটা বড় উঁচু বিল্ডিং, ক্যাসেল থাকে মাঝখানে, আর ওখানে রাজা থাকতে। এখানে সুলতান থাকে নিচু একটা বিল্ডিংয়ে, কিন্তু এটার চারদিকে আরও বেশ কয়েকটা বড় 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 নিচু নিচু বিল্ডিং বা প্যালেস তৈরি করা। আর এটার কারণ হচ্ছে অটোমানরা কিন্তু একটা নোম্যাডিক ট্রাইব ছিল। ওরা ঘোড়ায় করে এক শহর থেকে এক শহর যেত, আর মাঝে মাঝে বিভিন্ন জায়গায় এনক্যাম্পমেন্ট পুঁততো বা বেশ কয়েকটা তাঁবু পুঁততো। আর সবসময় মাঝখানের তাঁবুটা হইতো হচ্ছে গিয়ে সুলতানের, যাতে অন্য কারো যদি সুলতানকে অ্যাটাক করতে হয় তাহলে আশেপাশের সব তাঁবুগুলোর মধ্যে যেতে হবে। আর ওই স্ট্র্যাটেজিটা এখানে ওরা অ্যাপ্লাই করছে। আশেপাশে বেশ কয়েকটা বড় বিল্ডিং, নিচু প্যালেস, আর একদম মাঝখানে হইতেছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিল্ডিং। এই প্যালেসের সাথে সুলতান মেহমেদ থেকে শুরু করে তিনশো বছর পর্যন্ত সব সুলতানগুলো এখানে থাকতো। কিন্তু এটা কিন্তু শুধুমাত্র একটা থাকার জায়গা ছিল না, এটা ছিল অটোমানদের administrative centre, cultural centre, historic centre. So আমেরিকার সাথে যদি কম্পেয়ার করেন, যদি আমেরিকার হোয়াইট হাউস আর ক্যাপিটাল হিল পুরোটা এক বিল্ডিংয়ে ঢুকানো হয়, সেটা হবে হচ্ছে টপক্যাপি প্যালেস। এখন এখানে আর কোনো রাজা রাজত্ব কেউ থাকে না, এখন এটা একটা মিউজিয়াম, সো আমরা ঘুরে ফিরে দেখতে পারি। আর বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস আছে, কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানকার ইসলামিক কিছু অবজেক্টস আছে বা আমাদের নবীজিদের প্রপার্টিজ, যেটা আজ পর্যন্ত এখানে প্রিজার্ভ করে রাখা হয়েছে, যেটা পৃথিবীর অন্য কোনো জায়গায় দেখা যায় না। টপকাপিতে ঢুকতে গেলে আপনারা বেশ কয়েকটা গেটের মধ্যে ঢুকতে হবে। এখানে একটা ইম্পর্টেন্ট গেট আছে যেটার নাম হচ্ছে গেট অফ স্যালুটেশনস। আর এই গেটটাতে অটোমান সুলতান বাদে আর কেউ ঘোড়ায় করে ঢুকতে পারতো না। সো গেটের পাশে একটা পাথর আছে যেখানে অন্য হাই র্যাঙ্কিং অটোমান অফিসিয়ালরা তাদের ঘোড়ায় করে আসতো, তারপর একজন একজন করে ঘোড়া থেকে নামতো। আমি মাত্র মনে হয় আমার জীবনের সবচেয়ে হিস্টোরিক জিনিসগুলা মাত্র দেখলাম পাশের বিল্ডিংটাতে। আর কি দেখছি ওটা বলার আগে আর একটু কনটেক্সট দিই অটোমান হিস্ট্রিতে, যাতে এই জিনিসগুলো কীভাবে এখানে আসলে এটা বুঝতে পারেন। সো ইসলাম শুরু হওয়ার পর থেকেই ইসলামের কিছু খেলাফত ছিল বা ক্যালিফেট যেটা বলা হয় ইংলিশে, যেটার মানে হচ্ছে যেই রাজত্ব মক্কা এবং মদিনাকে কন্ট্রোল করতো, এরিয়াটাকে কন্ট্রোল করতো, সেই ইসলামিক গভর্নমেন্টের ডিউটি ছিল মক্কা এবং মদিনাকে প্রোটেক্ট করা। আর এই এম্পায়ারের যে হেড তাকে বলা হয় ক্যালিফ, বা বাংলায় মনে হয় বলা হয় খলিফা বা কিছু। তো অটোমানরা চোদ্দোশো তেপান্ন সালে তাদের রুল শুরু করে ইস্তানবুল থেকে, কনস্টান্টিনোপলকে হারানোর পরে। আর প্রথম থেকেই তারা কিন্তু একটা ইসলামিক এম্পায়ার ছিল। যখন অটোমানরা পাওয়ারে আসে বা ইস্তানবুল টেক ওভার করে, তখনও ইসলামিক ক্যালিফেটটা যেটা ছিল সেটা ছিল হচ্ছে মামলুক ডাইনেস্টির আন্ডারে, ইজিপ্টে কায়রোতে বেসড। কিন্তু পনেরোশো সতেরোশো সালে অটোমানদের কাছে মামলুকরা একটা বড় যুদ্ধে হারে তারপর অটোমানরা পুরো ইজিপ্ট কন্ট্রোল করা শুরু করে, ইভেন মিডল ইস্টার্ন ইম্পর্টেন্ট সিটিগুলো কন্ট্রোল করা শুরু করে। আর তখন ট্রান্সফার হয় একটা মামলুক ক্যালিফেট থেকে অটোমান ক্যালিফেটে। আর ওই সময় থেকে শুরু করে অটোমান ডাইনাস্টির একদম শেষ পর্যন্ত, ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পরে অটোমান সুলতান একই সময় ছিল ইসলামের ক্যালিফ। এখন এই ট্রান্সফারশিপটা হওয়ার সময় একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু বিলঙ্গিংস পুরানো ক্যালিফেটের কাছে ছিল, সেটা ট্রান্সফার হয়ে অটোমানদের কাছে আসছে এবং সেটাকে ডিরেক্টলি টপক্যাপিতে নিয়ে আসা হয়েছে। আর তার সাথে নেক্সট দুই তিনশো বছর ধরে অটোমানরা যখন পাওয়ার আরও বাড়তে থাকে, আরও বেশি এরিয়া কন্ট্রোল করতে থাকে, আরও আরও ইম্পর্টেন্ট বিলঙ্গিংসগুলো এখানে এসে আবার ওনারা সবাই কালেক্ট করে রাখে। তো এখন যেটা আপনারাও গিয়ে দেখতে পারেন, আমিও গিয়ে দেখতে পারি, এই বিল্ডিংটার ভিতরে গিয়ে দেখবেন হজরত মুসা আলাইহিসসালামের লাঠি বা স্টাফ ওখানে আছে, হজরত ফাতেমা আলাইহিসসালামের কাপড় যেটা উনি পরতো সেটা ওখানে আছে, হজরত দাউদ আলাইহিসসালামের তলোয়ার যেটা উনি ইউজ করতো সেটা ওখানে আছে, হজরত ইউসুফ আলাইহিসসালামের টুপি যেটা উনি পরতেন এই মিউজিয়ামে আছে। আর সবচেয়ে ইনক্রেডিবল পার্টগুলো বলি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে লেখা একটা চিঠি আপনি ওখানে দেখতে পারবেন, সেটা পড়তে পারবেন। উনার দাড়ি ইভেন একটা কেসে সুন্দর করে রাখা আছে। উনি যেই বাটি থেকে পানি খেতেন সেটাও ওখানে আছে, আপনি গিয়ে সামনে গিয়ে দেখতে পারবেন। উনি যে তলোয়ার ইউজ করে যুদ্ধে ফাইট করেছিলেন সেটা ওখানে ডিসপ্লেতে দেওয়া আছে, আপনি গিয়ে দেখতে পারবেন। ইনসেন, ইনক্রেডিবল, মানে কিছু বলার নাই আমার আর কি। মাত্র বারো ডলার না কত লাগে, এক হাজার টাকা লাগে জাস্ট এখানে টিকিটটা এসে দেখতে, বাট it's incredible. আপনারা যদি কখনো turkey তে আসার চান্স পান তাহলে অবশ্যই এখানে এসে এই জায়গাটি দেখবেন। এই ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি হাগিয়া সোফিয়া বা ইস্তানবুলের বা অটোমান এম্পায়ারের সবচেয়ে বড় হিস্টোরিক্যাল ল্যান্ডমার্কগুলো বা আর্কিটেকচারাল সাইটগুলোর ব্যাপারে আরও হিস্টোরি জানার ইচ্ছা থাকে, তাহলে এই ভিডিওটার বড় একটা ভার্সন রিলিজ করতেছি ইউটিউবে কয়েকদিন পরে, এডিট করার পরে, ওটা অবশ্যই দেখবেন।